শুভ দুপুরবেলা বন্ধুরা, তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আর রান্না টান্না কিছু রেসিপি দেখাচ্ছি না, কারণ এই দুদিন ধরে আমি একটা অন্য কাজ নিয়ে ব্যস্ত আছি। তো তোমরা সঙ্গে থাকো, আগামী দিনে আসছে সব দুর্দান্ত সব ভিডিও। তো বন্ধুরা চলো তোমাদের আজকে একটা খুব সুন্দর টিপস দেব, দেখো তোমাদের এটা কেমন লাগে। তো চলো টিপসটাকে দেখে নিই। বন্ধুরা, তোমরা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চাও তাহলে অবশ্যই তোমাদের ঘরে এরকম একটা কচ্ছপ, সেটা তোমরা কাচেরও নিতে পারো বা মেটালেরও কিন্তু নিতে পারো। তোমাদের বিষয়টা হচ্ছে কি বলতো, এই কচ্ছপের যে লেজের দিকটা, এই দিকটা, এটা থাকবে হচ্ছে উত্তর দিকে, এটা উত্তর দিকে থাকবে, আর মুখটা থাকবে হচ্ছে এই দক্ষিণ দিকে। এটা কিন্তু ভুল করলে চলবে না, এটা ভুল করলে কিন্তু একটা মারাত্মক ক্ষতি হয়ে যাবে। কচ্ছপের লেজ সবসময় থাকবে উত্তর দিকে আর মাথাটা থাকবে হচ্ছে দক্ষিণ দিকে। আর উত্তর দিকে যদি মনে করো এটার পেছনে তুমি যেখানে রাখছো সেদিকে কোনো দরজা আছে, তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই এদিকে রাখা যাবে না। সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু কচ্ছপের মুখটাকে করতে হবে হচ্ছে পূর্ব দিকে আর লেজটা থাকবে হচ্ছে পশ্চিম দিকে। তো এই দুটো দিকে তোমরা এই কচ্ছপটাকে এইভাবে রাখতে পারো। আর যদি শোয়ার ঘরে রাখো তাহলে অবশ্যই জল ছাড়া রাখবে, শোয়ার ঘরে কিন্তু জল দিয়ে রাখতে হয় না। আর যদি কোনো বসার ঘরে রাখো তাহলে অবশ্যই কিন্তু এই কচ্ছপটাকে, সেটা তোমরা যারই কচ্ছপ নাও, তোমরা ইয়ে নিতে পারো, রূপোর কিনতে পারো, তারপরে কাঁচের কিনতে পারো, এরকম মেটালের কিনতে পারো, হ্যাঁ, তো পিতলের কিনতে পারো। তো যাই হোক, কিন্তু দিকটা সবসময় ঠিকঠাক মতন রাখবে। যে আর একটা জিনিস খেয়াল রাখবে কি বলো তো, তো চলো সেটা তোমাদেরকে বলছি, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, কচ্ছপের মুখটা যেন কোনো সময় দরজার দিকে না হয়, তাহলে আমরা কি ভাববো বলো তো, প্রসপারিটি যেটা তোমাদের ঘরে আসবে সেটা কিন্তু দরজা দিয়ে আবার বেরিয়েও যাবে। সুতরাং যখন এই কচ্ছপের উপায়টা তোমরা করবে তখন অবশ্যই এটা তোমাদের মাথায় রাখতে হবে যে কচ্ছপের মুখটা যেন সব সময় কোনো না কোনো দেওয়ালের দিকে থাকতে পারে, জানলার দিকে থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু দরজার দিকে যেন কখনো না থাকে। তবে জানলার দিকেও না থাকাটাই বেটার আমার মতে। অনেক কিছু শুভ জিনিস আমাদের জানলা দিয়েও আসে, সুতরাং জানলার দিকে না থাকলেই ভালো হয়। এমন জায়গায় রাখবে যেদিকে নাকি কচ্ছপের লেজটা থাকবে সেটা যেন উত্তর দেওয়াল হয়, আর মুখটা অবশ্যই যেন হয় দক্ষিণ দিকে। আর যদি মনে করো তোমরা দেখছো এদিকে কোনো অপশানই নেই, তাহলে অবশ্যই তোমরা পূর্ব দিকে মুখ দিয়ে কিন্তু রাখতে পারো। তো বন্ধুরা আসলাম, তোমাদের একটা খুব সুন্দর টিপস দিলাম। তো দুপুরবেলায় এখন খাওয়া দাওয়া শেষ, এখন যাব একটু বিউটি স্লিপ দেবো, তারপরে আবার দেখাবে তোমাদের সাথে আর একটা সুন্দর ভিডিও নে। তাহলে বন্ধুরা এখনকার মতো আসি, তো তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো আর এইভাবেই ভালোবাসা দিও। তাই টাটা।